নিশিপুর নামক ছোট্ট একটা গ্রাম, আর তার পাশেই সেই ভয়ঙ্কর জঙ্গল, যে জঙ্গলে নাকি রাতের বেলা একটা বাঘের আত্মা ঘুরে বেড়ায়। মানুষজন বলে রাত নামার সাথে সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব আওয়াজ শোনা যায়। দাদু দাদু, আমি চলে এসেছি আবার। আপনি কেমন আছেন? তা খুব ভালো করেছো। বাড়ির সবাই কেমন আছে? সবাই খুব ভালোই আছে। দাদু ভাই, এতদিন পর মনে পড়লো এই বুড়োর কথা। আমি তো ভাবলাম ভুলেই গেছো দাদুকে। না গো দাদু, ভুলে যাব কেন? আসলে কাজের ব্যস্ততার মাঝে এখানে আশাই হয়ে উঠছিল না। এখন তো চলে এসেছি, এখন এই কটা দিন খুব আনন্দে কাটাবো তোমার সাথে। খুব ভালো কথা, তুমি এখন বিশ্রাম করো, সন্ধেবেলা দাদু নাতি মিলে জমিয়ে আড্ডা দেব। আচ্ছা দাদু, তুমি আমাকে একটা কথা বলো তো, গ্রামের ওই পাশে জঙ্গলটাতে কি কিছু আছে? আমি যখন ওই জঙ্গলের পাশ দিয়ে আসছিলাম, গাটা কেমন ছমছম করছিল। সত্যিই কি ওই জঙ্গলে ভূত থাকে? হ্যাঁ গো দাদু ভাই, ওই জঙ্গল আমাদের জীবনে অভিশাপ হয়ে রয়ে গেছে। শুধু ভূত না, সেই বাঘের দাঁতের অভিশাপ, যা এতদিনেও কাটেনি। এতদিনে কি কেউ চেষ্টাও করেনি ওই অভিশাপ থেকে গ্রামকে মুক্ত করতে? চেষ্টা তো অনেকেই করেছে, তবে তাদেরকে আর কেউ কোনোদিন দেখেনি।
বন্ধুরা, লোকের কথা শুনে জঙ্গলে তো চলে এলি, এত গভীর জঙ্গলের ভেতরে যদি ভূত টুত থাকে
আর ওই সোনার দাঁত বাঘের আত্মা যদি আমাদের কাছে চলে আসে?
আরে ধুর ধুর, ভূত টুত আবার হয় নাকি? ওইসব গল্পে হয়।
আর এই সব বাদ দে, শুধু ভাব ওই সোনার দাঁতের বাঘের মাথাটা কিভাবে পাবো।
একবার যদি পেয়ে যাই তাহলে তো রাতারাতি লাখপতি দুজনে।
আর যদি ভূতের দেখা পাই?
ভূতকে কেলিয়ে ভূতের ঠ্যাং ভাঙবো, আর তুই যদি এই কথা আর একবার বলিস তোরও ঠ্যাং ভাঙবো।
আচ্ছা দাদু, ওই সোনার দাঁতের গল্পটা যে শোনা যায়, ওটা কি সত্যি? আমাকে শোনাবে এই গল্পটা?
অনেক বছর আগের কথা, এক রাজা ছিল, তার নাম ছিল রাজা রুদ্রবীর্য। তার পোষা একটা বাঘ ছিল। সেই বাঘের দাঁতগুলো ছিল সোনার মতো। একদিন শিকারীরা সেই সোনার দাঁতের লোভে বাঘটিকে মেরে ফেলে, কিন্তু বাঘটি শিকারীরা আর খুঁজে পায়নি। রাজাও বাঘটিকে অনেক খোঁজার চেষ্টা করে, সে গভীর জঙ্গলের অন্তরালে হারিয়ে যায়। তারপর থেকেই সে আত্মা হয়ে ঘুরে বেড়ায় এই জঙ্গলে তার দাঁতের সন্ধানে।
তাহলে ওই দাঁত খুঁজলেই কি অভিশাপ কাটবে?
হয়তো কাটতেও পারে।
পরের দিন সকালে রোহন বেরিয়ে পড়ে সেই রহস্যের সন্ধানে। কে কে আছো ওখানে? আমি জানি তুমি আমার পেছন পেছন আসছো, বেরিয়ে এসো। কে তুমি আর কেনই বা আমার পিছু পড়ছো?
আমি হচ্ছি গোজু। আসলে অনেক দিন পর কোনো মানুষের দেখা পেলাম তো, তাই নিজেকে আর আটকাতে পারলাম না।
অনেক দিন পর মানে? তুমি কি এই জঙ্গলেই থাকো? আর এই গভীর জঙ্গলে একা একা কিভাবে থাকো?
ভূতের আবার গভীর জঙ্গল, আর একা কোনোটাই কাজে লাগে না।
ভূত? তুমি সত্যিই ভূত?
হ্যাঁ, তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি শুধু দুষ্টু লোকেদের ভয় দেখাই, কামড়াই না। হ্যাঁ, তবে তুমি এখানে কি করছো? তোমাকে দেখে তো নতুন মুখ লাগছে।
আমি এই জঙ্গলের অভিশপ্ত বাঘের দাঁতের রহস্য খুঁজছি। আমার দাদু বলেছে এই জঙ্গলে প্রাচীন এক বাঘের হারিয়ে যাওয়া সোনার দাঁতের অভিশাপে অভিশপ্ত, আর তার সাথে জড়িত আছে এক ভূত। তুমি এই কথা শুনে হাসছো কেন?
আমি হলাম সেই ভূত।
সত্যি? তাহলে তো তুমিই একমাত্র পারবে এই রহস্য ভেদ করতে। তুমি কি আমায় সাহায্য করবে?
হ্যাঁ অবশ্যই, আমি তোমাকে সাহায্য করব, তবে একটা শর্ত আছে।
কি শর্ত? এই জঙ্গল আর এই গ্রামকে অভিশাপ মুক্ত করতে আমি সব শর্ত মানতে রাজি।
আরে চাপ নিও না, শর্ত তেমন কিচ্ছু না। শুধু পরের দিন যখন আসবে, কেষ্টর দোকান থেকে পঞ্চাশ পিস রসগোল্লা নিয়ে এসো। অনেক কাল হয়ে গেছে রসগোল্লা খায়নি।
ঠিক আছে, আমি নিয়ে আসব।
তাহলে তুমি পরশু হচ্ছে অমাবস্যা, পরশু রাত বারোটার সময় এই জায়গায় এসো।
আরে বোমা, এত গভীর রাতে এক ভূতের কথা শুনে চলে তো এলাম, প্রাণে ফিরে যেতে পারবো তো?
আরে চিতা, তুই এত ভয় করছিস কেন? পরশু ভূতটা তো দেখলি, আর কি কি বললো তো শুনলি। কিচ্ছু হবে না, শুধু চুপি চুপি ওদের পিছু করব, আর দাঁতটা পেয়ে গেলেই কেল্লা ফতে।
আরে ভাই রোহন, তুমি সত্যি রসগোল্লা এনেছো? উফ, কত যুগ পর আমি খাবো। দাও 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 দাও। এবার চলো তোমার কাজ করে দিই।
এখন আমরা কোথায় যাব আর কি কি করতে হবে আমাদের?
না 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 না, আমাদের না, সব তোমাকেই করতে হবে। আমি তো শুধু তোমাকে বলবো যা যা করতে হবে।
ঠিক আছে, চলো।
এই হলো সেই ঘাঁটি, এখানেই পাবে হারিয়ে যাওয়া সোনার দাঁত। তুমি খুঁজে বের করো। তার আগে একটা কাজ আছে, তবে সেই কাজটা আমি করব।
কি কাজ?
কি চিতা বোম্বা, তোমরা বড় লোক হবা, তোমরা সোনার দাঁত নিবা। এসো, তোমাদের দিচ্ছি।
বোম্বা পালা, আর যদি প্রাণে ফিরে বাঁচি তোকে মজা দেখাবো আমি।
এরা কারা? এখানে কি করছে?
এরা হলো লোভী আত্মা, আজ তোমার মতো ভালো মানুষের জন্য প্রাণে বাঁচলো।
ওই তো কি একটা চকচক করছে। হ্যাঁ, এটাই তো একটা দাঁত। পেয়ে গেছি, পেয়ে গেছি, ইয়েস ইয়েস।
এক্ষুনি এত খুশি হওয়ার কিচ্ছু নেই, এখনো কাজ বাকি। চলো আমাকে অনুসরণ করো।
এই গুহার ভেতরেই আছে ওই অভিশপ্ত বাঘের আত্মা। তোমাকে ভেতরে গিয়ে বাঘের আত্মাকে জাগাতে হবে পবিত্র মন দিয়ে। তারপর ওই হারানো দাঁত তার মুখে ফিরিয়ে দিতে হবে।
দাদু, আজ থেকে এই গ্রাম আর এই জঙ্গল অভিশাপ মুক্ত।